আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নূর বুটিক্স থেকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু ঈদ কালেকশন নিয়ে। যেহেতু সামনে ঈদ আসছে, আজকে ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আর এবছর ঈদে কিন্তু খুব হিট এই ফ্রন্ট কাট গাউনগুলো বা কোটি স্টাইলের গাউনগুলো। সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য আপনাদেরকে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কন্ট্যাক্ট করতে হবে। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোটি স্টাইল। এগুলো কিন্তু অ্যাটাচ কোটি। কালার আছে এটার মধ্যে মনে হয় অনেকগুলো, ছয়টা কালার।
ছয়টা।
আর এটা কিন্তু বেল ডিজাইন করা, হ্যাঁ এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। কালারটা খুব সুন্দর একটা কালার, মফ পিঙ্ক কালারের মধ্যে পুরোটা হচ্ছে সিলভার জরি দিয়ে কাজ করা। আচ্ছা ভাই, এগুলোর বডি সাইজটা একটু বলে দেন আগে।
এটা হচ্ছে আপনার থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ।
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত বডিতে এটা হবে। এটার সাথে আপনারা কোমরে এরকম একটা বেল পাবেন। প্রত্যেকটা গাউনের সাথে কোমরে এরকম একটা বেল পাচ্ছেন যেটা কাজ করা। সাথে এবার কিন্তু ব্যাগও আসছে, হ্যাঁ যেহেতু ঈদ সামনে, ঈদ কালেকশন বলে কথা, সাথে ব্যাগও আসছে। আর এগুলো প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু অনেক সুন্দর করে কাজ হবে, ওড়নাটা ওভারঅল কাজ করা।
একসাথে চলবে, একসাথে
আর গাউনের ব্যাক সাইডে কিন্তু আপনারা সেম একটা কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটা
অনেকেই অনেক জায়গায় থাকে কি এগুলো যেগুলো একদম রেপ্লিকা টাইপের, সেগুলো কিন্তু ব্যাক সাইডে কাজ পাবে না। এটার কাজ কিন্তু খুবই হেভি আর কাপড়ের কোয়ালিটি অনেক প্রিমিয়াম, যেটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন। সো এটার কালারগুলো দেখাচ্ছি। এই যে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এত সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। নেক্সট যে কালারটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখুন ব্ল্যাকটাও খুবই সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন। প্রাইস সেম, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
আরেকটা অনেক সুন্দর কালার যেটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার বা ম্যাজেন্টা বলতে পারেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা।
আরো একটা কালার আছে যেটা হচ্ছে আপনার জাম কালারটা, দেখুন এইটা জাম কালারটা, প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা।
জাম কালার পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা এইটা দেখুন, এটা খুবই সুন্দর একটা সি গ্রিন কালার, কালারটা খুবই সুন্দর। প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচ হাজার তিনশো, ঈদ কালেকশন।
পাঁচ হাজার তিনশো টাকা। জি,
এখন যেটা দেখাচ্ছি এইটা আবার ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আছে। এটার কোটিতে অনেক গর্জিয়াস করে কাজ করা। এগুলো সব অ্যাটাচ কোটির গাউন এবং যে পোর্শনটা কোটির মানে ফাঁকা, এই জায়গাটা কিন্তু এরকম একটা কাজ আছে যেটা আসলে মুভ করলে দেখতে খুব সুন্দর লাগবে। ব্যাক সাইডে খুব গর্জিয়াস করে কাজ থাকবে। আর সাথে কোমরে এরকম একটা প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম বেল্ট আছে, দেখুন এই যে বেল্টগুলো কিন্তু কাজ করা। সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা সুন্দর আপনার হচ্ছে পার্স পেয়ে যাচ্ছেন, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার একটা কাজ করা পেয়ে যাবেন।
পার্স
এটার কালার হবে অনেকগুলো, আমি দেখিয়ে দিচ্ছি।
দুটা, এটা দুইটা কালার,
আচ্ছা দুইটা কালার, মাস্টার্ড কালার, একটা হবে আপনার জাম কালার।
জাম কালার।
প্রাইসটা কত বলেন ভাই? এটা চার হাজার আটশোতেই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটা পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আছে।
ডিফারেন্ট ডিজাইন।
এই যে কালারটা হচ্ছে মিষ্টি কালার, সম্পূর্ণ জরির কাজ, তার উপরে স্টোনের কাজ, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটা ওড়না সালোয়ার আছে,
ওড়না সালোয়ার হবে, এটার কালার হবে,
দুইটা কালার হবে।
এটা একটা কালার, আরেকটা হবে জাম কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো, ঠিক আছে, চার হাজার আটশোতে পাচ্ছেন।
হুম
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ডিজাইন। ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কিন্তু কাজ করা। একটু ক্লোজ ভাবে দেখাই কাজগুলো। এটা হচ্ছে গোল্ডেন জরির কাজ, তারপরে স্টোনের কাজ, মাঝখানটা কাজ করা, সাথে মিররের এবং স্টোনের কাজ তো পাচ্ছেনই, ব্যাক সাইডেও কাজ হবে এবং এটার সাথে আবার বেল্ট আছে, আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে গাউনটা এবং এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে এই যে সুন্দর একটা বেল্ট করা কোমরে, যেটা কাজ করা থাকছে। আর সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটাও কাজ করা হবে। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার থাকছে। দেন যে কালারগুলো রয়েছে, এটা অলিভ কালার না?
হুম এটা অলিভ এটা ব্যাক পার্টে অনেক সুন্দর কাজ করে কিন্তু।
হ্যাঁ, একদম ডার্ক অলিভ। আর এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দেন ভাইয়া, ব্যাক সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে, সেম কাজটাই ব্যাক সাইডে আছে।
হ্যাঁ, সেম কাজ।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। এটা একটা সুন্দর কালার, যেটা হচ্ছে জাম কালার। প্রাইসটা একই থাকছে পাঁচ হাজার তিনশো টাকা, অনেক বেশি সুন্দর পাঁচ হাজার তিনশোতে।
পাঁচ হাজার তিনশো টাকা।
আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, এই যে প্রাইস সেম পাঁচ হাজার তিনশো।
পরে ব্লু কালার তিনশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এইটা কিন্তু একদম নতুন আসছে, কালার হবে চারটা। সো গাউনটা একটু আপনাদেরকে দেখাই, এটা কিন্তু একদম নিউ, এটা ফ্রন্ট কাটের একদম লেটেস্ট ভার্সন বলতে পারেন, যেটা খুবই সুন্দর করে, এটা কিন্তু হচ্ছে কটের কাজ বলে, তার উপরে স্টোনের কাজ, মিররের কাজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে বডিতে কাজ করা, এবং এটার কাজটা এত সুন্দর আর ইউনিক।
কট মেশিনে কাজ করে।
নিচে প্যানেলে কাজ, ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু। আর এটার সাথে কি হবে?
এটার সাথে আপনার সালোয়ার আছে, কাজ ওড়না আছে, ওড়নাটা চার সাইডে কাজ করা।
কাজ করা হবে। এটার কালার দেখাবো আমরা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
হুম
দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার এই কালারটা, এটা হচ্ছে ব্লু, একদম ডার্ক ব্লু, ঠিক আছে, একদম ডার্ক নেভি ব্লুটা।
ব্লু
দেন আছে একদম ডার্ক বটল গ্রিনটা।
বটল।
কালারগুলো এত সুন্দর। সো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। আরেকটা খুব গর্জিয়াস কালার আছে, যেটা হচ্ছে জাম কালারটা, প্রাইস থাকবে হচ্ছে চার হাজার আটশো।
আটশো টাকা।
এটা আচ্ছা, এইটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে। ওয়াও, আজকের ডিজাইনগুলো ভিউয়ার্স একটার চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন, এটা খুবই ইউনিক। দেখুন, এটা front cut blue colour, খুবই সুন্দর করে কাজ করা, জামার নিচে প্যানেলে কাজ।
blue colour,
আর এটা হচ্ছে মূলত জামাতে হেভি কাজ আর ওড়নাটা কাজ করা থাকবে। এটার কালার হবে, এটা ব্লু কালার, দুইটা কালার হবে, ব্লু ওড়নাটা কাজ থাকছে।
এটা দুইটা কালার হবে।
আরেকটা কালার আছে খুব সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, অনেক বেশি সুন্দর এটা। এগুলো কিন্তু একদম নিউ ফ্যাব্রিক্স গুলো জর্জেটে হবে।
ফ্যাব্রিক্স গুলো কিন্তু জর্জেট।
এটার দাম কত পড়ছে?
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। এগুলো সব ঈদ কালেকশন, চার হাজার আটশোতে।
জি, ঈদ কালেকশন
এইটা একটা সুন্দর ড্রেস আছে, এটাও ফ্রন্ট কাটের মধ্যেই আছে এবং এটার ডিজাইনটা এটা কিন্তু জর্জেটের উপরে, এই যে খুব সুন্দর করে মিরর স্টোন মাল্টি কালার একটা কাজ হবে, সাথে সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা।
জর্জেট।
কালারটা খুব সুন্দর, মাস্টার্ড অলিভ কালার। দেন যেটা আছে সেই কালারগুলো একটু দেখাই, এটা কি ব্ল্যাক কালার না?
ব্লু ব্লু বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, এটা ব্লু, হ্যাঁ ডার্ক নেভি ব্লু। এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে। আরেকটা কালার আছে এটার মধ্যে ভিউয়ার্স, আর দুইটা কালার। এই যে পেঁয়াজ কালারটা, এটার প্রাইস পড়ছে হচ্ছে
এটা প্রাইস পড়তেছে আপনার চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শোতে। আচ্ছা, আরো একটা কালার হবে যেটা হচ্ছে হোয়াইট কালার, এই যে চার হাজার ছয়শো।
ছয়শো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা হচ্ছে রেগুলার প্যাটার্নের গাউন, রেগুলার গাউন, বাট খুবই খুবই ইউনিক একটা কালেকশন। ইউনিক কেন বলছি দেখুন, এটা কিন্তু মানে পুরো সিম্পলের মধ্যে একটা এলিগেন্ট লুক দিচ্ছে, কারণ নিচের প্যানেলে হেভি একটা কাজ করা আছে, বডিটা সিম্পল রাখা হয়েছে, আর এই পোর্শনে বডিটা আবার হেভি কাজ করা, হাতায় কাজ, ব্যাক পার্টটা খুব সুন্দর করে কাজ করা।
ব্যাকপার্টটা কাজ।
এটার সাথে আপনারা চুড়িদার পাবেন, ওড়নাতে কাজ করা পাবেন। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একদম নিউ কিন্তু এগুলো, হ্যাঁ। দেন এটা হচ্ছে লেমন কালার, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, can can set করা আছে।
Can can দেওয়া আছে। হুম,
এটা দেখুন খুব সুন্দর একটা নুট কালার, কালারটা এত এলিগেন্ট লাগছে। প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আপনার blue colour, navy blue colour, price একই থাকবে চার হাজার পাঁচশোতে।
জি, পাঁচশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন নূর বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ হচ্ছে তিন বাই পঁচাশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।